গ্রামের ছেলে তো ছোটোকাল থেকে সাঁতার, আমি তিন বছরে আমার আম্মুর ছোটো মামা নানা বলি, তো উনি আমাকে সাঁতার শেখাইছিল আর কি। মানে মানে জীবন বাঁচানোর জন্য আর কি যেটুকু দরকার ছোটোবেলা থেকেই সাঁতার জানি, বাট প্রফেশনালি মানে অ্যাজ এ কম্পিটিটিভ Swimmer হিসেবে কখনো মানে ওইভাবে চিন্তা করিনি কখনো। তো ষোলো সাল থেকে আসলে আমার সাঁতারের ক্যারিয়ার শুরু, যেটা হচ্ছে সেরা সাঁতারু খোঁজে বাংলাদেশ ট্যালেন্ট হান্ট প্রোগ্রামের মধ্যে দিয়ে আর কি। তো ওইখান থেকেই আর কি সাঁতারের ক্যারিয়ারে আসা।
রাফি, আমরা তো দেখলাম যে আ, এইবার যে রেকর্ড হয়েছে, রেকর্ডের ফুল ছবি বলা যায় এই বছর। তো রেকর্ডে যে রেকর্ড হচ্ছে, কিন্তু আমরা আন্তর্জাতিক মঞ্চে যে ওইভাবে সাফল্য আসছে না, এই বিষয়টা কিভাবে বলবো?
আসলে এখানে অনেক ব্যাপার আছে, যেমন অনেকে মানে একটা মেন্টালিটি চাপ থাকে বা ট্রাভেল করে যায়। আবার আগে যে টাইমিংগুলো ছিল আসলে আন্তর্জাতিকে ওইভাবে কম্পিট করার মতো মানে আমার কাছে মনে হয় আর কি, আমি মানুষের কি বলবো, আমার নিজের কথাই বলি আর কি, তো ওদের থেকে আসলে অনেক পিছায়। তো এবার যে পরিমাণে রেকর্ড বা যে টাইমিংগুলো আসতেছে, মানে ইন্ডিয়া থেকে আগে যে একটা বিশাল গ্যাপ ছিল মানে সাউথ এশিয়ান থেকে আর কি, তো আমি মনে করি ওইটা বেশ ভালো পরিমাণে কভার আপ হয়েছে। তো এই কোচ যে আসছে আর কি আমাদের রিসেন্টলি জয়েন করছে মিশরের থেকে, তো আমি মনে করি ওনার পুরা ক্রেডিট ওনার দিকেই যায় আর কি, মানে সবার আর কি পুরা কম্বাইন্ড যদি ধরেন। তো এইভাবে চলতে থাকলে আমি মনে করি যে ইন ফিউচারে আরও ভালো ফলাফল করতে পারবো সাব গেমসে। আমি যদি মনে করি যে বেশি দেড় বা দুই বছরের মতো যদি এই ট্রেনিং ক্যাম্পটা এইভাবে মানে এই কোচের আন্ডারে ট্রেনিং করা যায়, তো ইন্ডিয়াকে ছাড়া যেতে বেশি দিন আমি মনে করি না লাগবে।
রাফি ভাই, যে টাইমিং করেছেন এবার, আসলে এই টাইমিং দিয়ে এসএ গেমসে কতটুকু আশাবাদী, মানে আশা করা যেতে পারে?
আমি টাইমিংটা নিয়ে আসলে দেখতেছিলাম, তো শ্রীলঙ্কা আগে আমার আগে মানে মানে এই ন্যাশনাল গেম যে টাইমিং করছে এর আগে দেখতাম যে শ্রীলঙ্কা আমার আগে ছিল, ইন্ডিয়া তো আরও আগে। তো শ্রীলঙ্কার টাইম যে করে ওটার পিছনে ফেলাইছি, তো ইন্ডিয়ারও খুব কাছাকাছি আছি। তো আশা করা যায় যদি সাব গেমস আসা পর্যন্ত আরও এরকম প্ল্যান মাফিক চলতে থাকে তো সামনে ভালো কিছু হবে। আর আমি যে ফিফটি মিটার ব্যাকস্ট্রোকে যে টাইমিং হয়েছে ওটা আপনার ফিনা বি কাট মানে মানে ওয়াইল্ড কার্ড ছাড়া আমরা তো এতদিন কোটায় গেছি আর কি, তো এটা আর কি সরাসরি খেলার যে যোগ্যতা অর্জন, তো ওইরকম একটা স্ট্যান্ডার্ড টাইমিং হয়েছে। তো প্রথমে আমার হাত দিয়ে আসলে বাংলাদেশের ইতিহাসে এরকম কেউ হয় নাই। তো আমি মনে করি যে আরও ভবিষ্যৎ প্রজন্ম অনেক আরও ইনিশিয়েটিভ হবে, আমি মনে করি অতি শীঘ্রই আরও ভালো ভালো অনেক টাইম ব্রেক করবে।
ভাইয়া বলছিলেন যে একটা গ্যাপ আছে ইন্ডিয়ার সাথে এসএ গেমসের, ওইটা কি এই কয়েক মাসের মধ্যে ব্যবধান কমানোর কতটুকু সম্ভব, মানে কি দরকার ওটা?
যদি মানে এইভাবে রিসেন্টলি যে ধাপ করে সবার যে পরিমাণে উন্নতি হয়েছে, যদি এমন চলতে থাকে আমি মনে করি যে হয়তো পুরাটা আমি একশো পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারতেছি না, বাট বেশ ভালো পরিমাণে আর কি মানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মতো করতে পারবো আর কি।
রাফি, আপনার কাছে আমাদের যে প্রত্যাশা যে আপনি থাইল্যান্ডে ট্রেনিং করতেছেন, এবার সেরা সাঁতারু হলেন, এবং কিন্তু আজকে ফিফটি মিটারে পারলেন না, হ্যাঁ, হলে পূর্ণতা হতো।
ভাই, আপনারা তো ক্যামেরা একটু পেছনে আসেন।
এই আপনার কাছে এই প্রত্যাশাটা, কারণ আপনার কতটুকু ইয়া ফিল করতেছেন, চ্যালেঞ্জ ফিল করতেছেন এসএ গেমসে ভালো করার বিষয়ে?
আসলে ফিফটি মিটার ফ্রিস্টাইল এটা শুধু নিজেকে মানে যাচাই করার জন্য করছি। আমি অলরেডি মানে <laughs> ধরতে পারেন যে অনেক এক্সস্টেড হয়ে আছি, তারপরেও যে করে সে আগে থেকে অনেক ভালো, তো নতুন কিছু ভিন্ন কিছু ট্রাই করছি আমি, এটা নিয়ে কোনো আক্ষেপ নাই, কারণ প্রথমবার করা হিসাবে যে ফলাফল হয়েছে তো আলহামদুলিল্লাহ আর কি।
আপনি থাইল্যান্ড ট্রেনিং করতেছেন, ওইটার ওইটার কতটুকু চ্যালেঞ্জ আছে আপনার কাছে এসএ গেমসে ভালো করার বিষয়ে?
জি,
থাইল্যান্ডে ট্রেনিং করলেন লম্বা সময় ধরে, আপনার কাছে প্রত্যাশা সেরা সতেরো হলেন, এসএ গেমস আপনার চ্যালেঞ্জটা কতটুকু বাড়ছে এখন?
চ্যালেঞ্জে আসলে ন্যাশনালে এখানে সব কিছু ধরতে পারেন আমি একটা মানে মানে টেস্টের মধ্যে দিয়ে গেছি, আসলে নিজেকে দেখতে গেছি আসলে কত দূর আমার লিমিট আছে, মানে একদিনে কত ক্যাপাসিটি আমি করতে পারবো। তো এসএ গেমস তো আসলে আমি এরকম এগারোটা ইভেন্ট করতে যাবো না, আমি স্লাইড আমার যে মেন মেন ইভেন্টগুলো যেগুলো আমার ওন ইভেন্ট আর কি, ওইগুলোতে ফোকাস করবো। তো আমি মনে করি ভালো ফলাফল সম্ভব।
কোচ বললো ফিফটি মিটারের ব্যাক স্ট্রোক বেশ সম্ভাবনা আছে, আপনি সেটা খেলেন, বলেন ওটা কি ফিফটি মিটার ব্যাক স্ট্রোক? হ্যাঁ হ্যাঁ, এই কোশ্চেন এই কোশ্চেন ফিফটি মিটার ব্যাক stroke কালকে কালকে কোচ খুব প্রশংসা করলো ফিফটি মিটার ব্যাক স্ট্রোক নিয়ে, ওটা বলেন।
আমি বুঝিনি আপনার কোয়েশ্চেন।
ফিফটি মিটার ব্যাক স্ট্রোক নিয়ে কালকে কোচ খুব প্রশংসা করছিল যে এই এখানে টাইমিংটা খুব ভালো, আপনি খেলেন যেটাতে, কি আশা করেন সেটা এসএ গেমসে?
তো ওইটা আমি মনে করি আমি ফিফটি মিটার ব্যাকস্ট্রোকে আরও অনেক উন্নতি বা ইমপ্রুভ করার জায়গা আমি দেখতেছি, তো ওইগুলো নিয়ে কাজ করতে চাই। তো দেখা যাক কত দূর নিজেকে ছাড়াইতে পারি।
ভবিষ্যতে আপনার স্বপ্নের কথা বলেন, আসলে কি স্বপ্ন দেখেন?
ভবিষ্যতে একটাই স্বপ্ন, সাউথ এশিয়ান গেমসে গোল্ড মেডেল আর অলিম্পিকে সরাসরি একটা মানে ওয়াইল্ড কার্ডে না, সরাসরি নিজের যোগ্যতায় যাইতে চাই, এটাই।
Thank you.